Hello friends, welcome to my new video. তো আজকে ভিডিওতে আমি শেয়ার করবো কীভাবে তোমরা মার্কেটে ব্যাক টেস্টিং করবা এবং উইন রেট খুঁজে বের করবা। তো এর আগে আমি একটা ওয়েবসাইট শেয়ার করছিলাম, সেটা হচ্ছে ট্রেডিং কাসা। তো ট্রেডিং কাসা নাকি বর্তমানে পেড হয়ে গেছে, অনেকে আমাকে বলতেছে। তো এটার সলিউশন হিসেবে আমি একটা নতুন ওয়েবসাইট নিয়ে আসি, সেটা হচ্ছে এফএক্স রিপ্লে। তো এফএক্স রিপ্লে অনেক ভালো একটা কাজ করে এবং তাদের যে ড্যাশবোর্ড সেটাও কিন্তু দেখতে অনেক প্রিমিয়াম টাইপের, আর এটা সম্পূর্ণ ফ্রি। ট্রেডিং কাসাতে আপনার ফ্রি অপশনও আছে, এমনকি তাদের সাবস্ক্রিপশন অপশনও আছে। তো যারা সাবস্ক্রিপশনে ক্লিক করেন তারা অবশ্যই সাবস্ক্রিপশন দেখায়, তবে যারা ফ্রি ইউজ করতেছেন তারা ফ্রিতে ইউজ করতে পারতেছেন। তবে ওইটা ঝামেলা, একটু ঝামেলা আছে, আর ওইটার কাছে বর্তমানে মার্কেট অনেক হিজিবিজি চলতেছে, ওইটা আমার কাছে বর্তমানে একটু খারাপ মনে হইতেছে। বাট এফএক্স রিপ্লে এখন বর্তমানে অনেক ভালো কাজ করতেছে, আমি দেখতেছি। তো এটা অনেক দিন ধরে আমি ইউজও করি, আগেও করছি, বাট ওইটা এত বেশি একটা আগে করি না, কারণ তাদের আগে যে ড্যাশবোর্ডগুলো ছিল তেমন একটা ভালো ছিল না, কিন্তু বর্তমানে আপডেটের পর অনেক ভালো হয়েছে। তো এই জিনিসটা আমি এখন দেখার পর আমি ভাবতেছি এটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো এফএক্স রিপ্লে তোমরা সরাসরি কিন্তু হইতে পারে গুগলে যে সার্চ করলে হবে এফএক্স রিপ্লে ওয়েবসাইটটা সবার প্রথমে চলে আসবে, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নিতে পারো। জাস্ট গুগল দিয়ে, মানে গুগল একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করলে হবে, ঠিক আছে। এখন দেখাই যে এটা কীভাবে কাজ করে আর এটা ড্যাশবোর্ডটি কীরকম আর এটার ভিতরে কী কী আছে, ঠিক আছে। ওইটা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবা।
এটা হচ্ছে এফএক্স রিপ্লে ড্যাশবোর্ড। তো এই ড্যাশবোর্ড থেকে তারপর হচ্ছে আপনি যদি আসেন দেখেন ড্যাশবোর্ডটাকে দেখেন কীরকম। এই যে ড্যাশবোর্ডটা হচ্ছে সেম এরকম, আমি আগে একটা ট্রেডিং কাজটা যেরকম দেখাইছিলাম সেমভাবে এটা। তো এই অ্যাকাউন্ট আপনারা খুলে নেবেন। আমি জাস্ট জিমেল দেওয়া একটা অ্যাকাউন্ট খুলে নিচ্ছি, আর কিছুই না, ঠিক আছে। জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, এটা আপনারা পারবেন। তো তারপরে যে দেখেন মাঝখানে সেশন একটা আছে, অপশন আছে। তো এই সেশনে আসবেন, আসার পর দেখেন আমার এই জায়গায় একটা সেশন অলরেডি ক্রিয়েট করা আছে, XAU, ঠিক আছে। মানে গোল্ডের একটা আমি খুলে রাখছি, নাম দিছি XAU। দেখেন একটা ট্রেড করছি, এই যে আমার যে চার্ট দেখেন $500 আমার এই জায়গায় ছিল, তো এই যাতে $9 আমার প্রফিট হয়েছে, আর এই যে উইন রেট 100%, ঠিক আছে। আমি আর কোনো ট্রেড করিনি। তো কীভাবে নিউ সেশন ক্রিয়েট করতে হয় সেটা দেখাই। তো এই যে দেখেন এই জায়গায় নিউ সেশন একটা অপশন আছে, তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় একটা নাম দেবেন, ধরেন আমি একটা XYZ দিয়ে দিলাম, ঠিক আছে, জাস্ট দেখানোর সত্ত্বে। তো তারপর হচ্ছে ব্যালেন্স আপনি কত রাখবেন, আমি $500 রাখলাম ব্যালেন্স, ঠিক আছে, 5000 হয়ে গেছে। তো এই যে 500 রাখলাম। তারপর হচ্ছে অ্যাসেট আপনি কোনটা রাখবেন, যেহেতু আমি gold ট্রেডার সেহেতু আমি গোল্ডে রাখলাম XAU, ঠিক আছে, এই যে আমি gold রাখলাম। তারপর হচ্ছে আপনি কবে থেকে রাখবেন, ঠিক আছে, মানে gold চার্টটা কয় তারিখ থেকে রাখতে চাইতেছেন। তো আমি ধরেন মানে ডিসেম্বর মাস থেকে রাখতে চাইতেছি, এই বর্তমান সময় পর্যন্ত, ঠিক আছে, 13 তারিখ পর্যন্ত রাখলাম। তো এখান দিয়ে দিয়ে তারপর এই জায়গায় আমি নিউ সেশনে ক্লিক করে দিলাম। তো এই যে অলরেডি আমার এটা ক্রিয়েট করা হয়ে যাইতেছে। তো খুবই ইজি একটা মনে করেন অপশন এটা। তারপর এখানে আসবেন, একটু সময় নিতেছে লোড করার জন্য। তো এখানে আসার পর হচ্ছে আপনি এখান থেকে যদি ভলিউমগুলো ক্রিয়েট ডিলিট করতে চান তাহলে এই যে ডিলিট অপশন ক্লিক করা, ডিলিট অপশন করে দিলাম।
তারপর হচ্ছে যে মনে করেন আপনি এখানে আসছেন, তো এই যে এটা হচ্ছে আপনার বার রিপ্লে এরিয়া। তো আমি এই জাতে যদি দিই দেখেন রিপ্লে কিন্তু হইতেছে। তো এই যে আমি স্পিড বাড়াতে পারবো, কমাতে পারবো, সবই করতে পারবো। তো আমি চাইতেছি না আর ইয়া করতে। তো এখন হচ্ছে আর দেখেন এটা 1 মিনিট, তো আমি এই যাতে 5 মিনিট সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? এই যে 5 মিনিটে এখন 5 মিনিট আছে। এখন যদি আমি মার্কেট অ্যানালাইসিস করি, দেখেন মার্কেট এই জায়গাতে মানে এমনি আছে আপ ট্রেন্ডে, ঠিক আছে? তো আমি আরেকটু উপরে যাক মার্কেট, দেখি কোনো সেট আপ তৈরি হয় নাকি আমার স্টাডি অনুযায়ী। ওকে, এই যাতে একটা জিনিস দেখতে পারছিলাম, বাট দেখে একটা মার্কেট চলে আসছে। তো এই যে এইগুলো কিন্তু আমি আগে থেকেই সেট করে রাখছি। এগুলো কীভাবে সেট করতে হয় এগুলো আপনারা জানেন, আমি আশা করি এগুলো আপনারা জানেন। এই দেখেন মার্কেট কিন্তু 0.6 লেভেল থেকে মার্কেট উপরে যাওয়া শুরু হয়েছে, ঠিক আছে? এই যে ওকে, মার্কেট যেহেতু এই জায়গা থেকে উপরে গেছে, তাহলে আমার নেক্সট ট্রেড কীভাবে হতে পারে? আমার ট্রেডটা হবে হচ্ছে, আমি যে দেখাই আপনাকে, আমার এই জায়গা থেকে গেছে, তো এই জায়গা থেকে এতটুকু নিলাম। দেখি মার্কেট এখন এই যে সাপোর্ট নিচে, তো আমি এই যে দেখেন নিচের কিনারে দেখেন কোয়ান্টিটি, তো আপনি কত কোয়ান্টিটি নিয়ে ট্রেড করবেন? আমি ধরেন 0.05 নিয়ে ট্রেড করতেছি, ঠিক আছে? তো আমি এখন কী করবো, বাইয়ের জন্য একটা ট্রেড নেব। জাস্ট আমি দেখানোর সাথে ইয়ে করতেছি, এটা আর কিছুই না, আমি দেখাইতেছি। এখন আমার এসএল রাখবো কোথায়, এই যে এখানে, এবং আমার টিপি রাখবো ধরেন এখানে, ঠিক আছে? এটা আমার স্ট্র্যাটেজি বলতে এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল হবে, তারপর যে আমার ট্রেড পড়বে, বাট আমি আপনাকে দেখাই দিচ্ছি আর কিছুই না। ধরেন আমি এটা এখন ডিলিট করে দিই। তো এই যে আপনাকে একটু বড় করে দেখাই, এই যে দেখেন, দেখেন। তো এখন এই যাতে আমি আবার অন করে দিলাম রিপ্লে মোড। এই দেখেন আমার প্রফিট লস সবই চলতেছে। এই যে আমার কিন্তু লস হয়ে গেছে, এই ট্রেডটা আমার লস। আমি যে দেখাই আপনাকে, এই দেখেন এখানে এসে যদি আমি এই যে ক্লোজ পজিশনে দেখাই, এই যে দেখেন -$24, কিন্তু আমার এটা লস গেছে, ঠিক আছে? তো এইভাবে যদি মনে করেন আমি এই যে একটা আরেকটা বাই করবো, ঠিক আছে? বাই করলাম আরেকটা, টিপি দিলাম আমি এখানে এবং এসএল দিলাম আমি এখানে, ঠিক আছে? জাস্ট আমি দেখাইতেছি যে আমার অ্যাকুরেসিটা কত পার্সেন্ট দেখায়, ঠিক আছে? এই যে একটু জন্য আমার ইয়ে করে, আবার এটাও আমার এসএল দিয়ে নিছে। ধরেন আমি আরেকটা সেল করলাম এইটা থেকে, ঠিক আছে? আমার টিপি দিলাম আমি এখানে এবং আমার সরি এটা হচ্ছে না কেন, ও সরি এসএল দিতে হবে এই জায়গায়, টিপি দিতে হবে এখানে, ঠিক আছে? আমি ভুলভাল দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখেন এখন দেখি কি হয়, ওকে এটাও আমার এসএল নিয়ে গেছে, ঠিক আছে? তার মানে কি আমার পরপর তিনটা এসএল চলে গেছে। এখন ধরেন আরেকটা আমি যাতে বাই করবো, দেখি আমি খালি অ্যাকুরেসিটা দেখানোর জন্য যে অ্যাকুরেসিটা কীভাবে শো করে আপনাদেরকে, আমার প্রফিট লস যা হোক এটা তো হচ্ছে জাস্ট এই যে এটাও লস, ঠিক আছে? এখন মনে করেন আমার সব কটাই লস গেছে। তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে বাইরে হবো, বাইরে এই যে এখানে আসবো, আসার পর আমি কী নাম দিয়েছিলাম আপনার মনে আছে? দেখেন জাস্ট ওয়েট করে একটু, এই জায়গায় কিন্তু চলে আসবে। আচ্ছা এটা একটা রিফ্রেশ দিই, রিফ্রেশ না দিলে হবে না।
ওকে, এখান থেকে আবার আরেকটা এই যে XYZ, এই জায়গা থেকে ক্লিক করে আপনার নিয়ে আসতে হবে। তো এখানে আসলাম, এই দেখেন আমার $400 আছে, মানে $100 আমার লস চলে গেছে, এই দেখেন, ঠিক আছে, লসে চলছে আমি, এই যে $99 লস, উইন রেট 0%। এই যে টোটাল সব কিছু, এই যে আমি যতগুলাতে ট্রেড করছি, জয় তারিখে চার্টে ট্রেড করছি, সকল কিছু কিন্তু এই জায়গায় এই যে জার্নালে দেখাই দিতেছে, ঠিক আছে। তো I hope কি বুঝতে পারছেন এটা কীভাবে কাজ করে।
তো দেখতেই পাচ্ছ ট্রেডিং কাসা থেকে কিন্তু এটা অনেক ইজি এবং অনেক সুন্দর একটা প্রিমিয়াম টাইপের ড্যাশবোর্ড আছে এখানে। তো এই কারণেই আমি ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করে, আর এটা নিয়ে তোমাদের অনেক ডিমান্ড ছিল যে এটা কিভাবে করবো, কারণ অনেকেই আছে যাদের স্ট্র্যাটেজি আছে বাট তারা ব্যাক টেস্টিং করতে পারতেছে না লাইভ মার্কেটে। মানে লাইভ মার্কেটে ব্যাক টেস্টিং করতে হলে তো অনেক সময় দরকার, বা তারা চাইতেছে যেন রিপ্লে অপশনটা অন করে যেন এরকম করতে পারে। তো অলরেডি আমি তোমাকে দেখাই দিচ্ছি যে কীভাবে কাজ করতে হয়। এটাই ট্রেডিং কাসা থেকে এটা একটু প্রিমিয়াম টাইপের আছে, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। তবে ট্রেডিং কাসাও অনেক ভালো, এটা না যে একেবারে খারাপ তা না, ট্রেডিং কাসাও আমাদের অনেক ভালো লাগে, বাট বর্তমানে তাদের কিছু কিছু ঝামেলা আমার কাছে মনে হইতেছে, এই কারণে আমি ওইটা ইউজ করি না। আর বর্তমানে আমার সেটা প্রয়োজনও পড়ে না, ঠিক আছে, কারণ আমার আর কোনো স্ট্র্যাটেজি আমি ইউজ করি না, একটা স্ট্র্যাটেজি ইউজ করি, আপনারা জানেন, সেই স্ট্র্যাটেজি নিয়ে আমি কাজ করতেছি মার্কেটে। যদিও বর্তমানে আমার লসে চলতেছে, বাট কোনো প্যারা নেই, একদিন একদিন অবশ্যই আবার কামব্যাক করবো। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। আর যারা চ্যানেলটা এখনও Subscribe করো না, চ্যানেলটাকে Subscribe করে দিবে। Tata, bye bye, see you.